হ্যাঁ সর্বনাশ, আরে ভূমিকম্প শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেল। ওই নয়নতারা, নয়নতারা কই গেল? আরে ভূমিকম্প শুরু হয়েছে, জলদি বাইরো বাইরো। আরে ভূমিকম্প শুরু হয়ে গেছে গা।
আরে ভূমিকম্পের দেখছো কি? হ্যাঁ, এই জর্জরিয়ায়।
জর্জরিয়া আবার কোনটা?
ও, এই জায়গার নাম জর্জরিয়া।
আরে এই জায়গার নাম জর্জরিয়া না, এই জায়গার নাম তো জর্জিয়া, আটলান্টা জর্জিয়া।
কি একটা পেঁচাইলাম নাম রাখছে, জিভ বা একটু ঝোড়া লেগে যায় এই জর্জিয়া। এই যে হুনো, ঢাকায় হইছে 57 ডিগ্রি, কিন্তু ওই যে জর্জিয়ায় হইব 70-80 ডিগ্রি ভূমিকম্প, করে পুরা বাড়ি গিলা ফেলামো।
হ্যাঁ, পুরা বাড়ি গিলা। ও, তার মানে ভূমিকম্প তুমি শুরু করছো?
হ্যাঁ, আমি করছি।
হ্যাঁ, দেখছেন খেলা শুরু করছো ভূমিকম্প? হ্যাঁ,
শোনো, আমার বাড়িতে এখন থেকে আর কোনো পুরান জিনিস থাকবো না। আরে পুরান ঢাকার ভূমিকম্পের লেগা ঢাকা শহর কান্দি মাইরা জর্জিয়া আইছি। পুরান জিনিস রাখনের লেগা না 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 না, এখন থেকে আমার বাড়িতে নতুন নতুন $1000 জিনিস থাকবো।
ও মামা, জমিদারের ডটার আছে। হ্যাঁ, সূত্রাপুরের শুকুর আলীর মাইয়া, শুক্র শুক্র আসতো ডিম, এই আমেরিকাতে আইয়া ডোনাল্ড ট্রাম্পের মাইয়া আছে। শোনো, আমি তোমার কোনো নয়া জিনিস কিনে দেবো না। এই যে দেখো, এই যে প্লাস্টিকের গ্লাস দেখতেছো না, এই যে প্লাস্টিকের গ্লাসে পানি খাইবা লও।
এই প্লাস্টিকের জিনিস ব্যবহার করতে করতে না তোমার দিলটাও প্লাস্টিকের লাল হয়ে গেছে গা। শোনো, এই যে আমার চান্দি হইল গিয়া সোনার চান্দি লাইগা গেছে গা,
কি লাগে গেছে? কি লাগছে?
Lottery ticket.
Lottery ticket লাগছে।
বেয়াকেলের মতো হাসতেছো কেলা?
তা আসুন না তো কি করবো? হ্যাঁ, তুমি জীবনে কোনোদিন লটারি টিকিট কিনছো?
কিনি নাই।
তেলে
গত সপ্তাহে আমগো ফ্যাক্টরির ক্রিস্টিনা হ্যাঁ কিনছে, হ্যাঁ টিকিট লাইগা গেছে গা, আমগরে বাই দিয়া চলে গেছে। এরপর থেকে আমিও কিনবা শুরু করছি।
দেখো দেখো, খোয়াব দেখো, ভালো মতো খোয়াব দেখো।
খোয়াব?
হ্যাঁ
তোমার খোয়াব পূরণ হয় নাই? হ্যাঁ, আসিল তো 6 মিলের ম্যানেজার, এখানে আয়া হচ্ছে 7-ইলেভেনের ম্যানেজার। আমারে বিয়া করণের পর এর কপাল খুলছে। তোমার যদি কপাল খুলবার পারে, আমার কপাল খুলবো না কেলা?
বুঝছি।
এটা দেখো কি?
কোনটা এটা?
হ,
এইটা তো খবরের কাগজ মনে হইতেছে।
আর এটা
এইটা তো লটারি টিকিট।
এইবার মিলায় দেখো
কত? 15, 17, হ্যাঁ 74, সর্বনাশ, সর্বনাশ।
কি মিল যে চক্ষু বড় বড় হয়ে গেছে গেলা।
হ্যাঁ, আমি তো বিশ্বাস করা পারতাছি না।
প্রাইজ মানি কত দেখো?
প্রাইজ মানি, প্রাইজ মানি কত? আমার চক্ষু ঝাপসা হয়ে গেছে, আমি বুঝতে পারতাছি না, দেখে পারতেছি না।
20 মিলিয়ন, 20 মিলিয়ন ডলার।
হ্যাঁ, কই কি 20 মিলিয়ন ডলার? সূত্রাপুরের শুক্রবারের ভাইয়া 20 মিলিয়ন ডলার পেয়ে গেছি গা। এটা আমি কি শুনলাম? এটা আমি কি শুনলাম? আমি তো বিশ্বাস করা পারতেছি না, আমার মাথা ঘুরতেছে। এটা আমি কি শুনলাম? এটা আমি কি দেখলাম? হায় হায়, আমি গেছি, আমি গেছি, আমি গেছি।
হায় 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 হায়, কি হইলো? হ্যাঁ, হায় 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 হায়, দেখছেন দেখছেন পুরান ঢাকার লেদু ব্যাপারীর নাতির কি অবস্থা? 20 মিলিয়ন ডলারের নাম হইনা টাসকি লাগছে। আরে চোখে দেখলে তো আটলান্টিক সাগরের উপরে গিয়ে টুস করে পড়বো। আর এই যে আমি নগদে নিয়ে ঘুরতেছি, আমার তো কিছু হয় নাই। আর এই যে দেখেন লেদু ব্যাপারীর নাতির অবস্থা দেখেন। যাও আমি এখন দুই প্যাক অরেঞ্জ জুস খাই।
হই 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 রঙ্গিলা, হায় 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 রঙ্গিলা, রঙ্গিলা রঙ্গিলা রে, রিমঝিম ঝিম বরষায় মন নিলা রে। আমি যে কি করি আহারে সুন্দরী, আমি যে কি করি আহারে সুন্দরী, জানি না কখন সে মন দিল রে। হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে, রিমঝিম ঝিম বরষায় মন নিলা রে। আমি যে কি করি আহারে সুন্দরী, জানি না কখন সে মন দিল রে। হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে। ভালো ভালো অঙ্গ যে রক্ত কমল, ভালো ভালো অঙ্গ যে রক্ত কমল, বৃষ্টির জলে ঝিঝি করে টলমল। যেন গেল যে আশায় মধুরিতে মন গায়, যেন গেল যে আশায় মধুরিতে মন গায়।
নিশীথে ফুল ফুলে ভ্রমরেরা নিশীথে ফুল ফুলে ভ্রমরেরা।
হায়।
হায় হায় হায়, এটা আমি কি স্বপ্ন দেখলাম? হ্যাঁ, আমার নয়নতারা কুদ্দুসের লগে নাচা গানা করতেছে। হ্যাঁ, হই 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 রঙ্গিলা। সর্বনাশ। ওই নয়নতারা, নয়নতারা কই গেল তুমি? আমার মিলিয়ন ডলার বিবি, ওই গোল্ডেন ডাক, না না সোনার হরিণ, ওই নয়নতারা আমার ঘুম ভাঙ্গিয়া গেল নাকি? নয়নতারা, ওই নয়নতারা কই গেল তুমি?
কি হয়েছে? তুমি এখনো মরো নাই?
হ্যাঁ,
আমি তো ভাবছি তোমার কবরে দুব্বার গাছ গজায় গেছে গা।
হায় হায়, এটা কি কইলা? শোনো, তোমারে কই নয়নতারা, তুমি খবরদার কারো লোকে বাইগা যাইবা না তো। হ্যাঁ, তোমারে ভালোবাসা আমি সূত্রাপুর থেকে আইছি, এখানে আইছি আমেরিকাতে। তুমি আমার জান, তুমি আমার পরাণ, তুমি ছাড়া আমার আছে না কেটা কো?
পাগলের কথা কইলা গেলা? আমি হচ্ছি পুরান ঢাকার সূত্রাপুরের শুক্কুর আলীর মাইয়া, যার দিল দিছি তো দিছি, পাগলের কথা কইলা গেলা।
হ হ হ, এই তো। আরে এতক্ষণে তো তুমি আমার বউয়ের মতন কথা কইলা।
লটারির টিকিটের কথা কই না, চেঞ্জ হয়ে গেছে।
আরে না না, কি কইতেছো তুমি? তুমি আগে যেরকম আছি না, ও হলো ওই রকমই আছো, বুঝছো? কোনো সমস্যা নাই। তুমি হলো গিয়ে আমার জান, আমার পরাণ। খালি তুমি আমারে তোমার লগে লগে রাখবা, তোমার সেক্রেটারি হিসেবে রাখবা, বুঝছো? আমার আর কিচ্ছু লাগবে না, বুঝছো? আহ, দিলের বাকি দিল মিলাই। আহ।
তুমি আমার মনের মাঝি, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও, দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না, তোমার বাড়ি মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি।
প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি। প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি। প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি। প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি। তোমার লাইগায় আমি সইতে যে পারি শত বেদনা। যতদিন বাইচা রইমু ছাইড়া যাইও না, ছাইড়া যাইও না। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিও ভালোবাসা। তুমি আমায় পাগল কইরো না।
নয়নতারা, নয়নতারা, मेरी जान, मेरी दिल का धड़कन, कहाँ पड़ी तू?
এই কেঠারে,
সালাম আলাইকুম ভাইজান, আপনি বাড়িতে গেলা কামে যান না কে?
ওয়ালাইকুম। আমার বাড়িতে আমি থাকুম না কামে যাবো এটা তো আমার ব্যাপার। তুমি এত সুবা সুবা আমার বাড়িতে এসে কেন? কও দেখি মতলবটা কি?
তৌবা তৌবা তৌবা, মতলব থাকবো খেলা, কোনো মতলব নাই কা। ওই যে কি এমনি আছে, এমনি মতলব নাই কা।
ও এমনি আইছো, কোনো মতলব নেই, হাঁচা ঘোরা কও।
হ, হাসা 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 না, ওই যে কি আপনার বাড়ির সামান দিয়ে যাবে গেছিলাম, মাত্র মনে হইলো বড় ভাই যেন মেলা দিন দেখি না, একটু খবরা খবর নিয়ে আসি।
আমার খবরের খবর লওয়ার দায়িত্ব তোমারে কেডা দিছে?
বড় ভাই যে কি কয়, খবরা খবর নেওয়ার দায়িত্ব কেউ আবার কাউরে দিও লাগে নাকি? ওই যে কি পুরান ঢাকা সূত্রাপুরে আমরা একই মহল্লায় আছিলাম, এই আমেরিকা আসার পরও আমরা তো একই মহল্লায় আছি। নিজের দায়িত্ব নিজের কাঁধে নিজে নিয়ে নিচ্ছি। আপনার বয়স হয়েছে তো
কি হয়েছে? কি হয়েছে আমার? কি হয়েছে?
না, কিছু কিছু ওই না, মানে ওই যে কি ওষুধ টষুধের কথা তো কম না, কখন আবার হাসপাতালে নিয়ম লাগে আপনার।
হয়েছে হয়েছে, আমার লেগে তোমার চিন্তা করুন লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
যাও, আমি ঠিক আছি। আমার বাড়ি থেকে বাইরে হও, বাইরে হও।
গেতাছি গেতাছি গেতাছি
আরে গেতাছি গেতাছি করে খাড়া হয়েছে কেন? যাও।
গেতাছি তো।
নয়নতারা ওরা বিদায় করো তো, বিদায় করো।
আরে করতাছি করতাছি, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, বিদায় করো, জলদি বিদায় করো, আমি আইতেছি।
আরে কি হয়েছে?
আরে তুমি এই যে ক্যাসিনোতে যাইবে না, ক্যাসিনো দিয়েছি তো, শপিং করতে যাইবে না, শপিং মল বন্ধ হয়ে গেলে তখন শপিং মপিং করবা কেমনে?
আরে যাবো তো, এত অস্থির হয়েছো কেন?
আরে হ্যাঁ, তুমি তো ওই যে এখন আসমানের চাঁদ, ওই যে ঈদের আগের দিন রাতের বেলা আসমানের চাঁদ উঠলে যেরকম অস্থির অস্থির লাগে, আমার মধ্যেও কেমন জানি অস্থির অস্থির লাগবে ধরছে। তুমি তো এখন আসমানের চাঁদি, 20 মিলিয়ন ডলারের মালিক হয়ে গেছো। একটা কাম করো, তুমি আর আমি ভাইয়া দেখা ভাইজানের মেরে দাও।
কি কইলা? কান্নি মাইরা দাও হয়ে যাবে।
ওই যে কি বুঝি না কইতেছি, তুমি তো কইবার দিতেছ। ওই যে সূত্রাপুরে আমগো মহল্লায় আমার মতো শত শত পোলাপান তোমার দিওয়ানা হয়ে গেছিল পিড়িতে। আমি ওকে পাগলা হয়ে গেছিলাম গা, মাগার মধ্যে দিয়ে ওই যে বড় ভাইজান হয়ে গেছে, তুমি ওকে ফসে গেছো গা।
শত শত জোয়ান পোলা আমার পিছে ঘুরছে ঠিকই, কিন্তু হ্যার মতো ভালোবাসার পয়গাম কেউ পেশ করছে?
করছিলাম তো, করবার লেগে তো গেছিলাম তোমার আব্বাজানের কাছে, যায় দেখি বিয়ার সানাই বিবাহ রয়েছে, দিলের মধ্যে এমন চোট পাইছি সিধা আয় করছি আমেরিকায় যে আটলান্টিক মহাসাগরে চুবাইতেছি।
হয়েছে হয়েছে, এখন আর মহব্বতের কান্দন কান্দা লাগবো না।
আচ্ছা তাহলে তুমি ওকে কথা দাও, তোমার আর আমার মহব্বতটা পুক্ত হইলে আমরা সিধা এই ম্যানহাটন জঙ্গা। বড় ভাইজান একটু সাইড মেরে দাও।
ওই কি হইল, এখনো কুদ্দুস আলীর বিদায় করো নাই?
আরে করতাছি করতাছি, খাড়াও করতাছি।
বিদায় করো তাড়াতাড়ি।
এই যে হুনো কুদ্দুস মিয়া, তুমি এখান থেকে চলে যাও।
আর কি কয়?
আমার স্বামী, এ আমার জান পরাণ, আমার পাখি, এই আমার সব।
হ্যাঁ
আমি তোমার সাথে কোনো লগে যাব না। শোনো, এই ট্যাক্সি ম্যাক্সি বিদায় করো, যাও গা যাও।
বলছি
আরে হাজার হাজার যাইবো সব গেলা, তুমি যে গিয়া খাড়াও, আমি আইতাছি।
তাই নাকি গো? গেতাছি গেতাছি গেতাছি।
$20 মিলিয়ন।
বিদায় করছো? বিদায় করছো রে?
হ্যাঁ হ্যাঁ করছি করছি।
আচ্ছা খুব ভালো করছো। হ্যাঁ তুমি, হ্যাঁ কো।
আমি একটু শপিং এ যাব।
ও শপিং এ যাবা? এই শোনো, ওই কুদ্দুসের লগে আবার যাবো না তো? আরে তুমি লই গিয়ে আমার জান, আমার পরাণ, আমার কলিজা, তুমি কুদ্দুসের লয়ে গেলে তো আমার ঝামেলা হইব। শোনো, কুদ্দুসের লগে যাও না, না না, এই যে তুমি এক কাম করো, তুমি শপিং এ যাও।
এগুলো কি?
আর এইগুলো হলো ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড।
এগুলো দিয়ে আমি কি করব?
আরে এইগুলো দিয়ে কি করবো? মানে শপিং করবা, এই যে নিয়ে যে পাঞ্চ করবা, আরে কারোর মুখে পাঞ্চ করা লাগবো কেন?
কার মনে কাজ করব?
এটা মেশিনের মধ্যে দিবা, মেশিনে পাঞ্চ করে দেবো, বড় বড় করে টাকা আইবো, তুমি শপিং করে আইবা। হ্যাঁ হ্যাঁ, আমি তো জীবনে কোনোদিন তোমার কোনো কিছু দিবার পারি নাই। হে এটা দিয়ে তুমি তো ইয়ে করো, শপিং করো। আর তোমার ওই যে লটারির টিকিট আছে না 20 মিলিয়ন, ওইটা রাইখা দাও, ওইটা দিয়ে আমরা বড় বড় জিনিস কিনুম, বাড়ি কিনুম, গাড়ি কিনুম, বুঝছো না?
ও, 20 মিলিয়ন লটারির টিকিটের লেগে এত কিছু না? হ্যাঁ, সারা জীবন তো কিছু চাইনি কইছো, এই সমস্যা ওই সমস্যা, লাগবো না তোমার টিকিট, তোমার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড লাগবো না, রাখো রাখো রাখো।
না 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 না, আমি সরি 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 ডার্লিং, ভুল করছি, তুমি যাও যাও। শোনো, শপিং করে যাইবো তো, শপিং করে আইবো, তোমার খিদা লাগবো, তোমার কি কি খাওয়ান লাগবো কও, আমি সব পাকায় রাখবো। এগুলো মাটন কাবাব, জালি কাবাব, শিক কাবাব, তারপরে গুড্ডা কাবাব, তারপরে মনে করো যে খাসিটা জ্বালা।
তুমি এগুলো বানাতে পারবো?
কি কয় পাকাইবার পারি মানে? আমি এখানে আহরে।
আগে আমাদের দেশে ওই যে নান্না মিয়ার বিরিয়ানি আছে না, নান্না মিয়ার লগে আমি হেল্পারির কাম করছি। কত বড় বড় ডেকচির মধ্যে আটা ঘুরেছি রান্না করার।
কেন একদিন রান্ধো নাই কেন?
সরি সরি, ভুল হয়ে গেছে গা। ওখান থেকে প্রতিদিন সকালবেলা মনে করো যে ঘুম থেকে উঠোনের লগে লগে তোমার ব্রেকফাস্টের টেবিল সব খাউন দিয়ে ভরে যাইব। হ্যাঁ, যাও যাও।
আচ্ছা।
এই হুনো হুনো হুনো, কইতেছিলাম কি, ওই লটারি টিকিটটা বাইতে হেলাইতা যাও।
ও, এই দুইটা ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড দিয়া আমার 20 মিলিয়ন তুমি কবজা করবা চাও? ধরো আমার লেজ ধরো, রাখো।
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি আর কম না, যাও যাও, শপিং করে আহ, যাও জান ডার্লিং।
আর কিন্তু পিছে ডাকবা না।
খবরদার আর ডাকুন না, ঠিক আছে যাও। সর্বনাশ, আমি এটা কি করলাম? হ্যাঁ, আমি আমার ডায়মন্ডের ব্যাপারে লোক এরকম কথা কইছি? না না, ঠিক হয় না। হায় হায়, ও যদি আবার কুদ্দুচানের লোকে বাইগা যায় তাহলে তো আমার জান পরাণ আমার মান সম্মান সব শেষ হয়ে যাব। আরে কি দূর হালা, মান সম্মান আমার যাবো গা? যে বাইগা যাইব মান সম্মান তো তার যাইব, আমার কি? হ্যাঁ, আমি যাই আমার পরাণের লেগা সব খানা পাকানো শুরু করে দিই। <laughs> সব খাসির কাবাব, মাটন কাবাব, জালি কাবাব যা আছে সব পাকায় হেলাম আমি।
কই গেলা লেদু ব্যাপারী নাতি? কই গেলা?
আরে কি হইলো কি হইলো? হ্যাঁ, এত জলদি জলদি তোমার শপিং শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ বাবা কি কয়?
শেষ হইব না? ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডে কতটুকু বা ছিল? কত কিছু কিনবা চাইছিলাম, সোনার বিছা, ডায়মন্ড, কিচ্ছু কিনবার পারি না, এখন রূপার জিনিসও কিনবার পারি না। দুই ঘষাতেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, কয় কি 2 বছর দিয়ে শেষ হয়ে গেছে গা। আচ্ছা ওই সে 2 বছর দিয়ে শেষ হতে অসুবিধা কি? তোমার ওই যে লটারি আছে না, ওইটা ভাঙ্গা হেলাইতা, তাইলে কি হইতো? হ্যাঁ,
কি এর লটারি?
কি লটারি মানে? ওই যে 20 মিলিয়ন ডলারের লটারি।
আই রে বোকা, এই পেপারটা দেখো, এটা কবেকার?
এইটা তো 7 দিন আগের ব্যাপার।
এইখানে যে লটারির নাম্বার, ওটা মিলায়া এটা টিকিট বানাইছি, বানাইয়া তোমারে বোকা বানাইছি, বেলা দিছি বেলা।
হায় হায়, আমার বেলা দিছি। তাহলে আমার ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড খরচা গেল যে?
ওমা, আমি নিবার চাইছি নি, তুমি তো আমার জোর করে দিলা। আমি তো বারবার বললাম নিব না নিব না, তুমি তো দিলা, নাও নাও নাও।
আমার ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড,
ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সব কার্ডই শেষ।
তাহলে আমি বিষয়।